বিশ্বের বেশিরভাগ বড় কোম্পানি এখন আমেরিকার, যেমন YouTube, Google, Facebook, Twitter, Apple, Microsoft এবং অ্যামাজন। আরও অনেক বড় কোম্পানি আমেরিকায় রয়েছে। আমেরিকার বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, দ্বিতীয় সর্বাধিক মানুষ ইহুদি ধর্মাবলম্বী এবং তৃতীয় সর্বাধিক মানুষ হিন্দু ধর্মাবলম্বী এবং 0.7% মুসলিম ধর্মাবলম্বী। যদি আপনার কাছে 10 মার্কিন ডলার থাকে তাহলে চিন্তার কিছু নেই। আর এই দেশের সবচেয়ে বড় শহর হলো নিউ ইয়র্ক। এই দেশে 80% মানুষ ইংরেজিতে কথা বলে আর 15% স্প্যানিশ ভাষায় কথা বলে, আর বাকি 5% আরবি, হিন্দু, ইহুদি এবং ফার্সি ভাষায় কথা বলে। 4 জুলাই 1776 সালে আমেরিকা গ্রেট ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমান আমেরিকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। প্রথম স্থানে রয়েছে চীন। আমেরিকা 99% মানুষ শিক্ষিত, আর এই দেশের জনসংখ্যা 78 বছর বয়সী। পৃথিবীতে এই দেশের সবচেয়ে ব্যবহৃত মুদ্রা হলো মার্কিন ডলার। আমেরিকা ছাড়া অন্য 12টি দেশে সরকারি মুদ্রা এটি। আমেরিকান প্রজাতির নাম বাইসন, পাখি প্রজাতির নাম বোল্ট ঈগল, ফুলের প্রজাতির নাম রোজ। প্রায় সবাই আমেরিকায় যেতে চায়, কিন্তু দুঃখের বিষয় হলো এই দেশটি সবাইকে ভিসা দেয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে আমেরিকা সম্পর্কে কিছু তথ্য বলবো যা আপনি আগে কখনো শোনেননি। আমেরিকার প্রতি 5 জন মৃত্যু ব্যক্তির মধ্যে একজন অতিরিক্ত ধূমপান কারণে মারা যায়। এদেশে প্রতি 5 সেকেন্ডে 6000 প্লাস্টিক ব্যাগ ব্যবহার করা হয়। আমেরিকার জনসংখ্যা 3.3 বিলিয়ন। আমেরিকা এমন একটি দেশ যেখানে 50টি রাজ্য আছে যেখানে গাড়ি চালানোর সময় প্রতি ঘন্টায় একজন মারা যায়। আমেরিকায় 7% মানুষ কখনো কাশি দেয় না। আপনি যদি খুব মোটা হন তাহলে চিন্তার কিছু নেই। আমেরিকার নোংরা কাজগুলোর মধ্যে একটি হলো টয়লেট ব্যবহার পরে তারা পানির পরিবর্তে টিস্যু ব্যবহার করে। আমেরিকার বৃহত্তম রাজ্য হলো আলাস্কা। যদিও এটি আমেরিকা ছিল না, এটি রাশিয়ার অংশ ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে 2.2 মিলিয়ন ডলার দিয়ে রাজ্যটি কিনে নেয়। আমেরিকানরা সারা বিশ্বের মানুষের থেকে কম কাজ করে। কেউ কেউ 1 বছর, কেউ 2 বছর, আবার কেউ 5 বা 10 বছর ধরে কাজ করছে। আমেরিকানরা প্রচুর মুরগি খায়। প্রতি বছর প্রায় 8 বিলিয়ন মুরগি খাওয়া হয়। আমেরিকার জন্য এটি একটি লজ্জাজনক বিষয়। আমেরিকার জন্ম নেওয়া প্রায় 40% শিশু বিবাহ ছাড়াই জন্মগ্রহণ করে। এই দেশে বিবাহের পরিমাণ মহিলাদের তুলনায় অনেক বেশি।
অর্থাৎ এই দেশের মানুষ বিয়ের চেয়ে বেশি মধুচন্দ্রিমা করে। দেশে এমন একটি নিয়ম আছে যে 18 বছরের কম বয়সী কেউ সিগারেট বা অ্যালকোহল কিনতে পারবে না, কিন্তু খাবারের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। এই দেশের সবচেয়ে জনপ্রিয় বা সর্বাধিক বিক্রিত জিনিস হলো কলা। প্রতি কলা $5 $1 খরচ হয়। এই দেশে বেশিরভাগ সেনাবাহিনী আত্মহত্যা করে এবং এই দেশে প্রতি 25 জনের মধ্যে একজন আত্মহত্যা করে। এই দেশের মানুষের স্বাস্থ্যের জন্য যে অর্থ ব্যয় করা হয় তা বিশ্বের অন্য কোনো দেশে ব্যয় করা হয় না এবং প্রতি বছর এই দেশে আরও বেশি সড়ক দুর্ঘটনাও ঘটে। আরেকটি আশ্চর্যজনক বিষয় হলো, এই দেশে প্রায় 2 কোটি মানুষ অস্থায়ীভাবে বসবাস করে। তাই দর্শকরা, এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।